নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Paromita vlog PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, যে যেখানে আছো। তো চলো আজকে আবার একটা ছোট্ট রান্না বান্না সব কিছু মিলিয়ে একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমার ভিডিওতে আমি হেভি কিছু হয়তো দেখাতে পারি না, হেভি কিছু করতে পারি না, কারণ আমাদের ভাঙাচোরা ঘর আর আমি শারীরিকভাবে অসুস্থ, সবাই যেন, আর নতুন করে বলার কিছু নেই। আমার কথাগুলো অনেকটা এলোমেলো, অগোছালো, সব কিছু গুলিয়ে যায় শারীরিক প্রবলেমের জন্য। তোমরা যদি একটু মানিয়ে গুছিয়ে আমার ভিডিওগুলো দেখো, আমি খুব খুশি হব। অনেক কষ্ট করে করি। এই দেখো বন্ধুরা, আমি এখানে রান্না করতে করতে না কয়েকটা পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো পেঁয়াজ কালি হয়েছে, দুটো পেঁয়াজ কালি হয়েছে। এই দেখো একটা আলু লাগিয়েছিলাম, মানে পরীক্ষা করে দেখলাম দুটো আলুও হয়েছে। চন্দ্রমুখী আলু কেটে পুঁতে দিয়েছি, মানে লাগিয়েছিলাম, হয়েছে ছোট্ট ছোট্ট দুটো গুঁড়ো গুঁড়ো আলু হয়েছে। তোমার দেখতে ভালো লাগছে বলে আমি আর ওটাকে রান্না করে রেখে দিয়েছি। আর এই দেখো গোলাপ গাছগুলোও সব ধরে গেছে, ফুল নেই, ফুলগুলো সব ফুটে হয়ে গেছে। এই গাছটাই ফুল আছে, ওটাই আছে টুকটাক। ও দেখো বেগুন গাছ, ধনে পাতা গাছ সব বড় হয়ে গেছে, লঙ্কা গাছ আছে। আমার শরীর এত খারাপ, এত খারাপ যে আমি কোনো রান্নার ভিডিও, ব্লগ ভিডিও কিছুই করতে পারছি না। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, দেখো এই দেখো আমার রান্নার জায়গাটাও একদম অগোছালো এলোমেলো ছিল। তো আমার এই যে এই উনুনটাই রান্না করতাম, এটা তো আছেই। আর আমার মা দেখো মাটিতে একটা সুন্দর করে উনুন করে দিয়েছে। এইবার এইখানে আমি মানে রান্না করবো আর রান্নার ভিডিওগুলো করবো, আর একটু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিই তারপরে। দেখো আমাদের টমেটো গাছে অনেক টমেটো হয়েছে, বড় বড় সাইজের অনেক, সব টমেটো ধরে ভর্তি হয়ে গেছে। একদিন তুলে কোনো রেসিপি করব, দেখাবো। আর লাল শাক লাগিয়েছিল, তুলে খাওয়া হয়ে গেছে। আর এই যে অল্প অল্প আছে, গরম পড়ার সঙ্গে সঙ্গে আমাদের গাছে টগর মানে ফুল ফুটে গেছে, দেখতে পাচ্ছ সাদা সাদা টগর ফুল, সবাই নিয়ে যায়, আমার মাও পুজো করে। তো চলো আজকে কি রান্না বান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। বন্ধুরা দেখো এই যে রাস্তা দিয়ে মা এই যে কি মাছ এসেছে নিয়েছে, এই যে কেটে নিচ্ছে, প্রথমে দেখানো হয়নি, দেখো মা কাটছে এখনও। তো এই মাছের একটা কিছু রেসিপি হবে নতুন উনুনে, যেটা দেখালাম আর সহ্য হচ্ছে না, উদ্বোধন করে দিলাম আজকে। এই দেখো কাঠ টাট নিয়ে গুছিয়ে উনুনের ধারে সব বসে পড়েছি। এই যে কি রান্না হচ্ছে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। মাছ তো হবেই, এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পাতিলেবু নিয়ে নিয়েছি, ধনে পাতা আছে, টক দই আছে, ওখানে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, তেজপাতা, গোটা জিরে, নুন, হলুদ, লঙ্কা সবই আছে মশলার কোটোয়, সমস্ত মশলা। আর এখানে আছে অল্প একটু চিকেন, দেখিয়ে দিলাম, মাছ হবে আর চিকেন হবে।
কারি করতে কারি করলে ঘরোয়া তো পুরো
তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমার নতুন উনুনে কেমন রান্না বান্না হচ্ছে।
বড় বড় করে ডগ টকগুলো কেটে নিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছে। আমি এবারে এটার মধ্যে নুন হলুদটা মেখে নেবো আগে মাছটাকে ভেজে নেওয়ার জন্যে। হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি। উনুনটা তো জোরে জ্বলে গেছে। এবার এটাকে আমি মাখিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। কড়াই মাছটা দিয়ে দিচ্ছি। আগে মাছগুলোকে ভেজে নেই। 5 পিস মাছ রান্না করছি আমি। মাছটা ভেজে নেই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা মাছগুলো খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে তুলে নেবো। তুলে নেই, নিয়ে দেখতে পাচ্ছ এই যে মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। মাছের ঝালটা আগে করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। উনুনটা নতুন তো, একটু প্রচুর ধোঁয়া হচ্ছে আর কি, রোদ্দুর বাবা। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে। দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। একসঙ্গে সব খুব ভালো করে কষিয়ে নেবো এগুলো। পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, তেজপাতা। বন্ধুরা এখানে মাটি বওয়া হচ্ছে, প্রচুর গাড়ির আওয়াজ হবে, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও প্লিজ। এটার কাঁচা গন্ধ চলে যাক, বাকি মশলা। তো বন্ধুরা পেঁয়াজ, আদা রসুন, টমেটো, তেজপাতা, কাঁচা লঙ্কা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে অল্প অল্প করে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নুনটা সামান্য দেবো, কারণ ওটা মা চেক করে দেবে, ওই জন্য। নুনে একটু 19-20 আমার হয়, মানে কমই হয়, বেশি হয় না। এত কষ্ট করে ভিডিও করি কেন জানো বন্ধুরা? তোমাদের কমেন্টগুলো দেখলে, যখন দেখি তোমরা কমেন্ট করেছো ভালো ভালো, সেই সময় সেই মুহূর্তটুকু আমি অসুস্থ ভুলে যাই, সেই কারণেই, আর কিছু না। প্লিজ প্লিজ তোমরা আমাকে অনেক ভালোবাসা আশীর্বাদ দাও। আমি এটাই পেতে চাই, এটা নিয়ে পৃথিবী থেকে যেতে চাই। আমার এমনই একটা অসুখ, মানে অপারেশন করে সারানো যাবে না, ওষুধ খেয়েও পুরোপুরি সুস্থ হতে পারবো না। বেঁচে থাকা মানেই টাকার খেলা, টাকা খরচা করলেই বেঁচে থাকবো, আর নাই বাঁচতে পারবো না, এই আর কি। তো ওই মশলাটা কষে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু টক দই মাছের ঝালে।
টক দই দেওয়ার সময় গ্যাসেই হোক আর উনুনেই হোক জালটা সবসময় কম রাখতে হবে, কারণ দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। সেই জন্য আমি দইটা ভালো করে করে নিই। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো তোমরা কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যে সকল বন্ধুরা নতুন, তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আগে আমি এই মশলাটাকে আরেকটু কষিয়ে নিই, তারপরে। তো বন্ধুরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার আমি জল দিয়ে দেবো। অনেকক্ষণ কষিয়েছি দেখলে, দই দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে জিরে ধনে আর মরিচ একসঙ্গে শুকনো খোলায় ভেজে আগে থেকে ওটা আমি গুঁড়ো করে রেখেছি বলে দিলাম। আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়েছি, সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার তেল ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দেব মাছের ঝালের জন্য। প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, নতুন উনুন তো প্রচুর ধোঁয়া হচ্ছে, মুখ টুক পুড়ে যাচ্ছে পুরো। তো জল দিয়ে দিয়েছি, ঝোলটা হালকা ফুটে গেছে। এবার ওর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ হওয়ার ব্যাপার আছে ওই জন্য। দেখো কি দারুণ কালার এসছে। আমি যে কটা রান্না করি মোটামুটি ভালো হয়, খারাপ হয় না। যদি কোনো দিন ভগবান চায়, আমি যদি বেঁচে থাকি তো আমার বন্ধুদেরকে অবশ্যই খাওয়াবো। কি মা বলো তুমি কেমন হয়?
খুব ভালো হয়, খুব টেস্টি হয়।
ঝোলটা দেখো খুব ভালো করে ফুটে গেছে। এবার ওর মধ্যে আমি একটু অল্প সামান্য পরিমাণে কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেব, নিয়ে এবার চিকেনটাকে বসাবো। দুটো করে নেই বন্ধুরা, একসঙ্গে দেখাবো, ঠিক আছে? একা একা ফোনটা ধরে করছি, কি কষ্ট হচ্ছে রোদ্দুরে। তো বন্ধুরা মাছের ঝোলটা নামিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে একদম। আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটু ক্যামেরাটা কাঁপতে পারে, এদিক ওদিক হতে পারে, আমি একা একা করছি। ব্যাস ওটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নিই, তারপরে দেবো আদা রসুন। কাঁচা গন্ধটা চলে যাক। এত গাড়ির আওয়াজ হচ্ছে আজকে। আর আমি কালকে রাত থেকে খুবই অসুস্থ, প্রচণ্ড জ্বর, তাও সেই শুদ্ধ আমি ভিডিও করছি। পুরো সারা রাত ঘুমাইনি, সারা শরীরে যন্ত্রণা আর জ্বর হয়েছে। সকালে উঠে ওষুধ খেয়ে এই বসেছি রান্না করতে। ভিডিও না দিলে তোমরা তো ভাববে ভিডিও দিচ্ছি না কেন।
তো আর আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একসঙ্গে। এবার ওটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি যে ফ্রাইড রাইস আর চিকেন কষার যে রেসিপিটা দিয়েছি না, ওতে তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, গরম মশলাটা দেওয়া। বলছি না আমার ব্রেনটা পুরো কাজ করে না ওষুধ খাওয়ার জন্য। মা একটু তেল দিয়ে দিচ্ছে, তেল কম হয়েছিল। এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে টুকরো করা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দিলাম। সব একসঙ্গে করে নেবো। একটু জল দিয়ে দেই, ধরে যেতে পারে। তো বন্ধুরা, এবার আমি ওইটার মধ্যে না চিকেনটাকে দিয়ে দিচ্ছি, পরে আমি মশলা দেবো। আজকে রান্নাটা আমি এইভাবে করব। ওর সঙ্গে চিকেনটা কিছুক্ষণ ভেজে নেই, 5-6 মিনিট। তো বন্ধুরা, চিকেনটা দিয়ে সব কিছুর সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার মশলাগুলো আমার মা দিয়ে দিচ্ছে, কারণ ফোনটা আমার হাতে আমি আর পাচ্ছি না। ওই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, জিরে গুঁড়ো দিয়ে দিলে, হলুদ গুঁড়ো দিচ্ছে। তুমি কি দিচ্ছ মুখে বলো না কেন? হলুদ গুঁড়ো আর নুন দেবে, নুন।
এইগুলো ওইদিকে রাখতে হয়, এইদিকে ঘুরতে হয়।
এবার নুন দিয়ে দিল। এবার সব কিছু চিকেনের সঙ্গে কষিয়ে নেবো মশলাগুলো। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো আমি ভাজিনি, দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়ি একটু ঘন ঘন চিকেন হওয়ার একটাই কারণ, ডাক্তার আমাকে একটু চিকেন, ফল এইসব বেশি করে খেতে বলেছে, চিকেনটা বেশি করে। বন্ধুরা দেখো উনুনটা কি জোরে জ্বলছে। একে আমি অসুস্থ, তাতে আমার আগুনের ঝাঁঝে আমার পুরো একদম মুখ টুক সব পুড়ে গেল, কয়লা হয়ে গেল পুরো। এরকম নাড়িয়ে নাড়িয়ে আমি কষিয়ে নিয়েছি, চাপা দেইনি। দেখো কি দারুণ কালার এসছে আর একদম দারুণ সেন্ট বেরোচ্ছে। খুব ঘরোয়া মশলা দিয়ে মাটির উনুনে করলাম প্রথম দিন আমার নতুন উনানে। এবার জল দিয়ে দেবো, দিয়ে দে। এবার জল দিয়ে দেবো অল্প করে। সবসময় চিকেনে আলু দিতে হয় আমার বঞ্জির জন্য, এই হচ্ছে ব্যাপার। আর এত রিচ আমার জন্য ঠিক না, তবুও মানে মাংস জিনিস তো রিচ না হলে আমার ঠিক খেতে ভালো লাগে না। ফল, মাছ, মাংস এইসব তো খেতে বলেছে, তো আমার আর কি বলবো। তোমরা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, লাইক শেয়ার কমেন্ট করো, তোমাদের ভালোবাসাটুকু দাও, আমার কষ্টের মানে আনন্দটুকু তোমরা আমাকে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো চিকেনের লাল লাল ঝোল পুরো আলু দিয়ে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাতিলেবুর রস।
ওই যে পাতিলেবুর রস, ধনে পাতা আর গরম মশলা, এটা বাড়ির গরম মশলা ভেজে আমার মা গুঁড়ো করে রেখেছে। প্রত্যেকটা মশলা আমার মা ভেজে বাড়িতে গুঁড়ো করে রাখে। ব্যাস, রান্না বান্না কমপ্লিট। এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার দু দুটো রান্না পুরো রেডি হয়ে গেছে। আলু দিয়ে চিকেনের লাল ঝোল, আর এই যে এগুলোকে বলে ছোটো ছোটো কাঠ ভেটকি, এটারও ঝাল বানালাম। তা দু দুটো রান্না তোমরা সম্পূর্ণ দেখেছো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার সুখ দুঃখ আনন্দ প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। এই অচেনা অজেনা মানুষগুলোর এই অসুস্থ জীবনে এত ভালোবাসা পেয়েছি, নিজেকে খুব অসহায় হতভাগী মনে হতো, এখন কিন্তু একটু আনন্দ হচ্ছে তোমাদের জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আশীর্বাদ করো আর সাপোর্ট করো। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রান্না নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।